হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার এই কুড়ে ঘরে মানে নতুন রান্নাঘরে আজকে চাঁদের হাট বসেছে। মানে আমাদের বাড়ি আজকে অনেকজন এসেছে, তাই আজকে একসঙ্গে দেখো আমার নতুন রান্নাঘরে বসে একসঙ্গে খাওয়া হচ্ছে। দেখো কতজন এসেছে আজকে, আর খুব মজাও লাগছে, সবাই এসেছে।
একটা খড় ভাঙতো না, আর সেই জয়া এত সুন্দর রান্না করেছে, দারুণ।
এ ভাগনা,
সব শিখে গেছে কাজ, পাতার জালে জীবনে রাতে জানতো না, সব শিখে গেছে এখন। এখন আউতে পরে আবার দেখি যে নিয়ে আসে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার এই কুড়ে ঘরে মানে নতুন রান্নাঘরে আজকে চাঁদের হাট বসেছে। মানে আমাদের বাড়ি আজকে অনেকজন এসেছে, তাই আজকে একসঙ্গে দেখো আমার নতুন রান্নাঘরে বসে একসঙ্গে খাওয়া হচ্ছে। দেখো কতজন এসেছে আজকে, আর খুব মজাও লাগছে, সবাই এসেছে। এবং দেখো এটা হচ্ছে বড়দি, জামাইবাবু, আর ও তো চেনোই তোমরা সবাই, সেটা হচ্ছে ভাগনা। আর এখানে হচ্ছে সেজদা আবার এসেছে, সেজদা ডাক্তার দেখাতে, কারণ দাদা তো শরীরটা একদমই খারাপ, তো সেই জন্যই আর কি দাদা আবার ডাক্তার দেখাতে এসেছে। তো দাদার ডাক্তার দেখানোটা এখনো হয়নি আর কি, কারণ দাদা যে ডাক্তারকে দেখান সেই ডাক্তার আসেননি, ছুটিতে আছেন। তো আবারও দাদার আসতে হবে, তারপরে আবার দেখাবো দাদাকে। তো তারপরে হচ্ছে ছোট ভাগনা আছে, আর এখানে হচ্ছে আমাদের বড় মাসিমা, মানে মাসিমা আমাদের অনেক দিন পরে এসেছে আমাদের বাড়ি, মানে আমার বিয়ের পর মানে প্রথম আসলো আর কি, 7 বছর পর। আমার 7 বছর হয়ে গেল, তার আগেও হয়তো মাসি অনেকদিন আগে এসেছে, জানি না সেটা। তো মাসি এবার প্রথম এসেছে, এটা হচ্ছে আমাদের বড় মাসি। তারপরে আমার ছোট ছেলে, বড় ছেলে, আর এটা হচ্ছে আমাদের দিদি, মানে মাসির মেয়ে। তো যাই হোক, এতজন এসেছে। আর মা হচ্ছে ওপারে খেতে বসেছে, কারণ মা হচ্ছে মাংস খায় না সেই জন্য। তো আজকে রান্না করেছি। তো চলো আজকে তোমাদের রেসিপিটা দেখাই কি কি রান্না করেছি। তো এখানে করেছি আবার সেই কুমড়ো চিংড়ি, পুঁইশাক, আর হচ্ছে এখানে মাছের ঝোল করেছি বেগুন আলু বড়ি দিয়ে, আর হচ্ছে ডাল, মাংস। আর আজকে বেশি কিছু করার সময় পাইনি, তাই অনেক দেরি হয়ে গেছে। আর আরেকজনের সঙ্গে তোমাদের পরিচয় করাতে ভুলেই গেছি, সেটা হচ্ছে ছর্দি। ছর্দি হয়ে এসেছে, তো ছর্দি অনেক দূরে বসে আছে। তো চলো অনেক বক বক করলাম, ওরাও অনেকক্ষণ ধরে বসে আছে, তো খেতে দেবো। জামাইবাবু অনেকদিন পরে এসেছে, আমার উপর রাগ করবে নইলে।
হয়ে গেল।
ঠিক আছে জামাইবাবু,
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। ও সেই তাহলে এই সেটিং।
তাই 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 মামার বাড়ি যাই,
চলুন। তুই আবার মামার বাড়ি কখন যাবি?
মামা বাড়ি এসে গেছে তোমার বাড়িতে সোনা।
তাই তাই মামার বাড়ি যাই।
এখানে কেমন লাগছে আমার নতুন রান্নাঘরে, সবাইকে বলো।
কোন নদী কুলে চিংড়ি গেল কোলা মাছ নিয়ে গেল কুলে।
মাসিমা কি বলছে?
ও মাসিমা, আমার নতুন রান্নাঘর কেমন লাগছে? তুই এত বড় মাথায় কাপড় দিয়েছেন কেন?
ভালো ভালো।
হ্যাঁ, মাসিমা লজ্জা পেয়ে গেছে।
কাজ আছে, আগের লোক তো সে কাজ আছে, এখনকার দিন ওইটা আছে।
হ্যাঁ তাই তো, জামাই বলে দিচ্ছে। ও না না, জামাই আছে সেই জন্য মাসিমা লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, এখন ওইটা আছে।
কেন?
আমি আর জামাই দেখে ঘন্টা ঘন্টা দিয়ে নেবো।
ও
চচ্চড়ি খাবো, আমি চচ্চড়ি খাবো।
সবাইকে সবকিছু খেতে হয় কিন্তু।
আমি চিংড়ি মাছ
এই পুঁচকে ওটা কি বলছে দেখো না।
ওরা চচ্চড়ি খাবে না, চিংড়ি মাছ খাবে। চিংড়ি মাছ দেবো না, চচ্চড়ি খেলে চিংড়ি মাছ দেবো না, দেবো না কিন্তু।
না, চিংড়ি মাছ খাবো। আমি চিংড়ি মাছ ডাল দিয়ে খাবো।
শুধু ডাল দিয়ে খাবে? তো মাঝখানে উনুন আর তার পাশ দিয়ে আমরা সবাই গোল হয়ে বসেছে। হ্যাঁ, ওটা খাও।
আমি মাছ খাবো না, আমি মাছ খাবো না।
দিদিকে পুরো গামলা ধরে দিয়ে দিলাম। এইভাবে শুনেছি, এইভাবে দিলে নাকি মেয়ে হয়।
আরে মাসিমা বসতে পারতো।
পোকা।
মাসিমা বসতে পারতো।
দিদি বসে যাও, বসে বসে।
দে দে।
সর্দি সর্দি।
ওই তো জায়গা আছে।
দিদি বসবে না বলছে, আমাদের
না না না, দিদি অসুস্থ।
বস, অসুস্থ হয়।
এই দিদি বসে পড়, বসে পড়। না না অসুস্থ না, তোর টাইমে খেতে হবে তো এটা।
তবে আসো।
অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বসে।
চলে আয়।
আসো। দাও, দাও।
তো একটা মাটি অনেক।
সায়ন্তন কিন্তু ওইসব পছন্দ করে না, নোংরা টোংরা।
হ্যাঁ,
চটে বসাতে মাটিতে বসা ভালো।
এই চটটা
এই পাল্টাও।
আমার দেরি হচ্ছে দেখে দিদি কিন্তু ছোট্ট নিজে নিজেই ভাত বেড়ে নিতে শুরু করেছে।
সবই নিজের লোক,
সবাই কিন্তু সবাই এসব একসঙ্গে থাকার মজাই আলাদা।
হ্যাঁ, তো সবই নিজের লোক, অন্য কি আর আছে?
আমি চচ্চড়ি খাবো না, আমি চচ্চড়ি খাবো নি।
এখন এসে গেছে জামাইবাবুকে মাংস দিতে। জামাইবাবু কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
ভালো ভালো।
ভালো হচ্ছে তো? এই জামাইবাবু হচ্ছে আমাদের বাড়ি অনেকদিন পর আসলো, সেরকম আসে না, তো একটু ভালো করে তো খাওয়াতেই হবে, তাই না?
মাসির জামাই।
হ্যাঁ, মেজো মাসির জামাই, আমাদের নন্দাই আর কি। তো নন্দাইকে একটু বসে বসে খাওয়াই। আচ্ছা, শুধু আলু আর ঝোল দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মাংস তো আপনি খান না?
না।
তাই শুধু আলু আর ঝোল দিচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে জামাইয়ের সম্মান।
আচ্ছা।
জামাইদেরকে এরকম করে খেতে দিতে হবে।
দিদি রেগে যাবে।
দিদি রেগে যাচ্ছ নাকি?
না না।
একটু জামাইবাবুদের সঙ্গে একটু আনন্দ না করলে হয়?
ঠিক আছে, আর দিও না।
তো বলো সবাই কেমন হয়েছে একটু রান্না বান্না?
দারুণ।
খুব ভালো।
হ্যাঁ দিদি বলছে দারুণ। ও দিদি বন্যা ভালো করেছে? মাসিমা, শেষদা কেমন রান্না হয়েছে? দাঁড়াও
শেষ করি খাবারটা। আমি তো ভাবতেই পারছি না যে জয়া তো কুঁড়ে ছিল।
হ্যাঁ।
সব করে।
হ্যাঁ, একটা খড় ভাঙতো না, আর সেই জয়া এত সুন্দর রান্না করেছে, দারুণ।
এ ভাগনা
সব শিখে গেছে কাজ। পাতার জালে জীবনে রাঁধতে জানতো না, সব শিখে গেছে এখন। এখন আউতে পড়ে আবার দেখি যে নিয়ে আসে।
ঝোল দেবো না দিদি?
না।
এর মাংস
এই তোমার নারায়ণ কি বলছে? নারায়ণের তো মাংস খাবে না, ও বলে দিয়েছিল এমনি।
হ্যাঁ এটা দেবো?
বন্যা, নারায়ণ তো খাবে না বলছে।
হ্যাঁ না দেবো না, খাবে না।
খাবে না, উঠোনে যেগুলো পড়বে সেই সব।
এই সায়ন্তন তো মাংস ভালোবাসে না, ওনাকে নিরামিষ বুঝিয়ে গেছে, একাদশী করে।
নারায়ণ তো খাবে না, একাদশী করতে তো।
হ্যাঁ
ভুল করে মাছ উঠে ফেলেছিস?
এ মা পুর হয়ে গেছে।
একাদশী নাই তো আজকে,
একাদশীর পরে দ্বাদশী করে।
না না একাদশী নেই,
দ্বাদশীও নাই।
হ্যাঁ, এসব আমি করি না,
যারা একাদশী করে মাংস খায় না, মাংস খেতে নেই।
আমি করি না সব দেখেছি।
এই বাবা কি বললো, আমি কিন্তু জানি না।
ভাইটা একটু দিয়েছিস?
হ্যাঁ কাকে কিরম দিচ্ছি। এমা সায়ন্তন আমি দিয়ে দিলাম, কিন্তু তোমার জন্য আমার পাপ যেন না হয়।
এই তা তোমার জামাইবাবু আসেনি, কাছের জামাইবাবুটা, তার জন্য কিছু বলো।
কাছের জামাইবাবু সেরকম আসেই না, তার কি বলবো, ডেকে ডেকেও হয় না।
এই যে দিদি একা চলে এসেছে, কাছের জামাইবাবু আসেনি।
না, দেরিতে রান্না হয় আমাদের, তাই আসে না।
হ্যাঁ
হ্যাঁ
দোকানে যায় তো আবার খেয়ে রেস্ট নেয়।
মাংসের কালারটা দেখো শুধু কি সুন্দর হয়েছে, কিন্তু মাংস হ্যাঁ
ভালো হয়েছে।
হেভি হেভি,
জামাইবাবু ভালো হয়েছে তো?
হেভি আছে।
হ্যাঁ হেভি।
মাসিমা ভালো দিচ্ছি।
তেলগুলো নিও না, সব বাদ দে।
কেন কেন কি হলো মাসিমা?
একটু ভালো করে বলো, একটু ভালো করে বলো। কি দিয়েছে? অত ঝোল দিছিস কেন?
কেন তো খাবেন না তাই? তা ভাত দিয়ে আলাদা অন্যরকম, অন্য ভাত, শুকনো ভাত। তো মাসি রাগ করে গেছে, আমি জানি না মাসিমা তো ঝোল খাবে, যা।
না, তেল ঝোল পড়েছে উপরে তেল।
কারণ মাসিমার একটু গ্যাসের প্রবলেম আছে, তেল খেলে একটু প্রবলেম হবে, সেই জন্য। মাসিমা তাহলে একটু আলাদা ভাত দিই, হ্যাঁ শুকনো ভাত দিই, এই শুকনো ভাত দিচ্ছি।
না না,
যা আমি তো ভাবলাম,
না খেয়ে দেখি।
দিদি আমি ভাবলাম যে হচ্ছে তুমি মনে হয় খাও না মাংস।
তাই জোরে বলো।
হুম দেখো
আমার দেবে,
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
আমার আগে দেবে।
ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে।
আমি আগে বলেছি বলে আমার আগে দেবে।
যাক তাহলে সবাই ভালো বলেছে। আসলে রান্না এতক্ষণ ধরে রান্না করার পরে সবাই যদি একটু ভালো বলে একটু ভালো লাগে। যাই হোক, দিদি তোমার কেমন লেগেছে?
মাথা করে বসে পড়েছে দেখো, গাছে মতন।
আমার দে তো বলবো তো কেমন লেগেছে।
তুমি খাওনি?
দে
আমি তুমি খেয়ে নিয়েছো।
আমার ওই সলিড মাংস
দেবো
সলিড মাংসটা ভালো রা।
দিদি খাই এই সলিড মাংস, তো দিদির জন্য এই সলিড মাংস শুরু
মাংস আরেকজন হেভি।
সলিড মাংস এখন খাওয়া শিখতে হয়েছে, সবাই হাড় খাবে, সবাই হাড় খায়, আর শেষে বেলা সলিড গুলো করে মেয়েদের।
করেছি। হ্যাঁ তো চলো, ঝোল দিস না, ঝোল দিস না। তো একটু তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
এইটা দে, এইটা দে।
ঝোল জল
দি তুই খা একটু, খেয়ে বল রিপোর্টটা নে।
আর না না তুমি খেয়ে একটু রিপোর্টটা দাও কেমন হয়েছে, একটু দাও বলো।
ওর মাংস
ভালোই লাগছে কেন দিদি?
তো দু বোনে তোলাতুলি করছে দেখো কেমন হয়েছে বলো, ভালো হয়েছে তো?
এই মাংসটা নরম মাংস, লেগ পিসের গোড়া দিল না।
যাই হোক সবাই বললো ভালো হয়েছে, আমারও ভালো লাগলো।
কি খাচ্ছিস?
মা তুমি বললে না যে কেমন হয়েছে রান্না?
আমি বলছি ভালো হয়েছে।
মা হচ্ছে যেন মা বাইরে থেকে
হুম হুম
মা তো বলবে, মেয়ের প্রশংসা করবে না কার করবে?
মামা হ্যাঁ
মা তো মেয়ের প্রশংসাই করবে।
আমি খাবো।
তা আমার তো ভালোই লাগেনি।
তুমি তো শাশুড়ি মা, তুমি কখনো বলবে যে ভালো হয়েছে?
এই জন্যই তো বলছি, মা তাই প্রশংসা করছে, কিন্তু আমার তো ভালো লাগেনি।
মানে আমার দাও,
তোমার ভালো লাগবে না, তোমার অন্য সময় আমার ভালো লাগে। তুমি এখন বলছো না, সবার সামনে লজ্জা করছো।
এখন আর মায়ের দেখে হিংসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাঠিটা নেই।
হ্যাঁ ঠিক ঠিক, মায়ের দেখে হিংসা হচ্ছে।
শাশুড়ি মা না, শাশুড়ি মা তো শাশুড়ি মাই হয়, তাই না?
হুম হুম।
তো চলো সবাইকে খেতে দিই। টাটা, সবাই টাটা করে দাও দিদি।
টাটা টাটা।
সায়ন্তন টাটা, যাবো টাটা,
সব উঠছে, ঠিক আছে, পরে দেখবো।
চলো।